নমস্কার, আমি আজকের আপনাদের দই বড়া বানিয়ে দেখাবো। হিন্দিতে এতে যে দহি বললে বলে, তো আমি আজকে দহি বললে বানিয়ে দেখাবো। আচ্ছা, এই দই বড়া বানাতে গেলে আপনাকে লাগবে বিড়ির ডাল। বিড়ির ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি বেটে নিয়েছি। বেটে এবার আমি এটাকে, বিড়ির ডাল লাগবে, আর লাগবে আপনার দই, আর লাগবে আপনার সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, এটা আপনার দইতে ফোড়ন দেওয়ার জন্য, আর কারিয়া পাতা, আর লাগবে কাঁচা লঙ্কা কুচি, আর লঙ্কা, আর লাল লঙ্কা, শুকনো লাল লঙ্কা আর জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। আর লাগবে পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, আপনারা খেলে পেঁয়াজ কুচি দেবেন, না হলে না দেবেন। আর লাগবে ধনে পাতা কুচি, আর লাগবে আপনার সাদা তেল, সাদা তেল লাগবে ভাজার জন্য। আর আপনি সাদা নুনের বদলে বিট নুনও ইউজ করতে পারেন, বিট নুন দিয়েও খাওয়া যায়। প্রথমে আমি এই দইটাকে, এই ডালটাকে আমি দই দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। একটু দই দেব, দিয়ে ফাটিয়ে নেব। দই দিলে কি হয়, এটা ডালটা খুব বড়াটা ফুলে ওঠে, ওই জন্য আমি দই দিয়ে ভালো করে ফেটে নেবো, ফেটে একদম হালকা করে নেবো। এইভাবে আমি ফাটিয়ে নেবো। এতে নুন দেবো না, নুনটা আমি জলে গুলে রাখবো। দই বড়া ভেজে আমি নুন জলে দেব। আমি এটা ভালো করে ফেটে নেব। এটা ফাটতে অনেক টাইম লাগবে, আমি ফেটে নেব প্রথমে। আর কিছুটা দই আমি মিক্সিতে ঘুরিয়ে রেখে দিয়েছি। এতে আমি শুকনো লঙ্কা, কারিয়া পাতা, জিরা আর সর্ষে তেলের উপরে ছুঁকে নিয়ে এতে দিয়ে দেবো, এটা গন্ধটা ভালো হওয়ার জন্য। আচ্ছা, আমি ডালটা প্রথমে ফেটে নিলাম। দই আমার ফাটা হয়ে গেছে। এবার আমি দইটা কড়াই দেব, একটা একটা করে দেবো আমি। এইভাবে আমি একটা একটা করে দই বড়া ভাজবো, একটু লাল করে ভাজবো।
হয়ে গেছে আমার একটা দই বড়া ভাজা। এটা আমি লবণ জলে দিয়ে রাখ দেবো, লবণ জলে দেবো। এটাও হয়ে গেছে আমার, লবণ জলে দিয়ে দেবো। কড়াই আমি একটু তেল দেবো, সামান্য সামান্য তেল দিয়ে আমি এই শুকনো লঙ্কা, জিরা আর সর্ষে ফোড়ন দেব, আর একটু কারিয়া পাতা দিয়ে দেবো। আগে এগুলো দিয়ে নিই। এটা ফুটে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। ফুটে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এটা আমি দইয়ের মধ্যে ঢেলে দেবো। এটা আমি দইয়ের মধ্যে ঢেলে দেবো, দইয়ের মধ্যে ঢেলে দেবো। সুন্দর একটা গন্ধ বেরোবে, সুন্দর একটা গন্ধ বেরোবে। আমার দই বড়া হয়ে গেছে। এবার আমি এটা কি করব, এগুলো জল, নুন জল ঢুকে গেছে, এটা আমি হাত দিয়ে চাপবো, চেপে নুন জলটা বার করে দেবো।
এবার আমি এটাকে সুন্দরভাবে সাজাবো। আমি এটাকে এবারে দই দিয়ে দেবো এর উপরে। এর উপরে আমি একটু জিরা, শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, এর উপরে দিয়ে দেবো। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। পেঁয়াজ দিলে আপনারা পেঁয়াজ খেলে পেঁয়াজ দেবেন, পেঁয়াজ একটু দিয়ে দিলাম। পেঁয়াজ না খেলে না দেবেন, কিন্তু খেলে দেবেন। আর একটু ওপর থেকে হালকা একটু বিট নুন ছড়িয়ে দেবো, ওপর থেকে হালকা বিট নুন ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার দই বড়া। দহি বললে আপনারাও বানাবেন, ঠিক এইভাবে বানাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুব সুন্দর। আর আপনি টাটকা বানাবেন, তাজা তাজা বানাবেন, বেশি ডাল বেশিক্ষণ পচাতে হবে না, কেননা ডালটাকে আপনি কি দই দিয়ে ফাটাবেন, দেখবেন বড়াটা খুব নরম হবে। আর কেমন হলো খেয়ে আমাকে জানাবেন, আপনার বন্ধুবান্ধব আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এটা ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে পারবো। Thank you.